আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তৈরি করতে প্রথমে যেটি লাগবে সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি আর সাথে একটু গাজর নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গাজরটা নিতেও পারেন বা নাও নিতে পারেন, এটা জাস্ট অপশনাল। তো মেন স্বাদ কিন্তু বাঁধাকপি আর মুরগির মাংস। তো আমি এখানে কিছু পরিমাণে বাঁধাকপিটা কুচে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি মুরগির একটা বুকের মাংসের পিস। আপনারা চাইলে কিন্তু কম বা বেশি করেও দিতে পারেন। আমি এখানে ছোট একটা মুরগির বুকের পুরোটা মাংসই দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে টুকরো করে তারপরে কিন্তু থেতলে নিলে সুন্দর হয়। আর এছাড়া আপনারা চাইলে পাটা পোতা দিয়েও কিন্তু সুন্দর করে থেতলে নিতে পারেন। তো আমি এভাবে টুকরো করার পর ছুরিটা দিয়ে এভাবে আঘাত করে করে হালকা একটু থেতলে নিচ্ছি, যেন মাংসটা আস্তে আস্তে না থেকে হালকা একটু থেতলে যায়। এতে করে এই স্ন্যাক্সটি খেতে খুবই স্বাদের হবে। আমি এই পর্যন্ত এই রেসিপিটি যাকেই তৈরি করে খাইয়েছি সেই আমার অনেক অনেক প্রশংসা করেছে। এই রেসিপিটি মূলত আমার নিজেরই করা, কারো কাছ থেকে দেখে আমি এই রেসিপিটি করিনি। বাসায় যখন কিছুই ছিল না তখন আমি এই রেসিপিটি করেছিলাম একদিন। তারপর থেকে আমি প্রায়ই এই রেসিপিটি করি, কারণ এই রেসিপিটি আমার বাচ্চা থেকে শুরু করে পরিবারের সবাই কিন্তু খুব বেশি পছন্দ করেছিল। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আমি এখানে মাংস কুচিটা দিয়ে দিয়েছি বাঁধাকপিটার সঙ্গে। তারপর এটাকে টেস্ট বাড়ানোর জন্য হলুদের গুঁড়া আর লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা আমার ডিপ ফ্রিজে ছিল, সেই জন্য আমি এটা বরফ অবস্থাতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তারপরে একটু দিয়ে দিব রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো চাট মশলাও ব্যবহার করতে পারেন। আমার কাছে চাট মশলা ছিল না আজকে, তাই জন্য আমি এখানে চাট মশলা ব্যবহার করতে পারিনি। চাট মশলা দিলে কিন্তু এই রেসিপিটা আরও অনেক বেশি স্বাদের হয়ে যায়। তো আমি এই সবগুলো উপকরণকে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একদম নরম নরম করে ফেলেছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু আটা অথবা ময়দাও দিতে পারেন। আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প অল্প করে দিচ্ছি, দেখছি যে কতটুকু লাগে সে অনুযায়ী দিতে হবে। বেশি দিয়ে দিলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি এটা দুইবারে দেওয়ার চেষ্টা করেছি। এখানে ছোট্ট একটি টিপস হচ্ছে, বাঁধাকপিগুলো কিন্তু ভালো করে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হয় কিন্তু এখানে চালের গুঁড়া কিন্তু বেশি ব্যবহার করতে হবে। এতে করে বেশি চালের গুঁড়া পড়ে গেলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। যদি পানিটা ভালো করে ঝরে যায় বাঁধাকপি থেকে, তাহলে কিন্তু চালের গুঁড়ার পরিমাণটাও কম লাগে, তারপরে কিন্তু খেতেও ভালো লাগে আর খুব মুচমুচে হয়ে ভাজা হয়। যে দেখেন আমি এভাবে করে মুষ্টি মুষ্টি করে লম্বা লম্বা আকৃতিতে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো আকৃতিতে এগুলো বানাতে পারেন, তবে আমার কাছে মনে হয় যেন লম্বা লম্বা আকৃতি করলে দেখতে সুন্দর লাগে।
আর খুব মুচমুচে হয়, মানে ফিঙ্গার রোলের মতো খুব বেশি ভালো লাগে এভাবে করে করলে। আমার পরিবারের সবাই তো এটা খুব বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো কথাই নেই, ওরা যদি আজকে এই রেসিপিটা যদি দেখে না ওরা করেছি তাহলে কিন্তু খুব খুশি হবে। লো টু মিডিয়াম হিটে এগুলাকে ভেজে নিতে হবে, না হয় কিন্তু ভিতর থেকে হবে না, আবার উপর থেকে বেশি ভাজা হয়ে যাবে, মানে আগুনটা যদি আপনারা বেশি দিয়ে নেন। তো আমি এখানে লো টু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। আর খেতে যে কি মজা ছিল, ভিতরটা মাংসের জন্য একদম জুসি জুসি ছিল আর মুচমুচে ছিল উপরটা, অনেক ভালো লেগেছে খেতে। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, এটি খেতে যে কি মজা, বাসায় একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। বৃষ্টির দিনের বিকালে এমন একটি nasta হলে চায়ের সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না। জাস্ট এমন একটি nasta নিয়ে বসে কিন্তু ঘন্টাখানেক গল্প করা যাবে, সেই রকম টেস্টের একটি nasta. আপনারা চাইলে কিন্তু আজই এটা তৈরি করে ফেলতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। তো আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।